প্রধান লক্ষ্যসমূহ কী, অর্থাৎ সরকারের দিক থেকে, রাজনৈতিক দলগুলোর দিক থেকে এই আলোচনাও অনেকে করবার চেষ্টা করছেন। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে দুটো প্রধান পক্ষকে আমরা দেখতে পাচ্ছি এবং প্রথমত অন্তর্বর্তীকালীন সরকার, যাদের দায়িত্ব হচ্ছে ৫ আগস্টের ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের পরই জনগণের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করা। দ্বিতীয়ত রাজনৈতিক দলগুলো, যারা নিজেদের স্বার্থ রক্ষা করতে চাইছে এবং ক্ষমতায় যাওয়ার কৌশল নির্ধারণ করছে, এবং এটা দোষের কিছু নয়। নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলো কীভাবে নির্বাচনে বৈতরণী পার হবে সেই চেষ্টা, সেই কৌশল তারা নিতেই পারে বা সেরকম পরিকল্পনা তারা করতেই পারে। বর্তমানে রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কারের বিষয়ে কোনো সুস্পষ্ট ঐকমত্য আমরা লক্ষ্য করছি না। কিছু দল দ্রুত নির্বাচন চাইছে, অন্যরা সংস্কারের প্রয়োজনীয়তা তুলে ধরছে এবং সেটা কেন তুলে ধরছে বা চাইছে সেটা নিয়ে যথেষ্ট সংশয়ের অবকাশ রয়েছে। নির্বাচন বনাম সংস্কার এই বিতর্ক পরিস্থিতিকে জটিল করে তুলছে। সরকার যদি তার দায়িত্ব যথাযথভাবে পালন করত তাহলে সংস্কারের সময় পাওয়া যেত, কিন্তু নিরাপত্তা নিশ্চিত করতে না পারা, অর্থনৈতিক সংকট মোকাবেলায় চরম ব্যর্থতা এবং রাজনৈতিক অস্থিরতা গোটা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। এখানে আরেকটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠছে এই আলোচনায়, যেহেতু সরকার পারফর্ম করতে পারছে না, সেটা হচ্ছে যে সরকারের বৈধতা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি তো আলোচনার মধ্যে সবসময় আছে। প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের বৈধতা কোনো নির্বাচনের মাধ্যমে আসেনি, এটা আমরা সবাই জানি, বরং এটি জনগণের সমর্থনের ভিত্তিতে প্রতিষ্ঠিত। সরকার যত বেশি জনগণের প্রত্যাশা পূরণ করতে পারবে তত বেশি বৈধতা পাবে। কিন্তু সাম্প্রতিক সময়ে অপরাধ এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, সহিংসতার বৃদ্ধি এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর দুর্বলতা সরকারের কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলেছে। সরকার যদি সহিংসতা দমনে বা এই যে মব কালচার শুরু হয়েছে যেটা, সেটা দমনে কার্যকর পদক্ষেপ নিতে ব্যর্থ হয়, তাহলে তার গ্রহণযোগ্যতা কমতে থাকবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অতীতে রাজনৈতিক দলের অংশে পরিণত হয়েছিল, যার ফলে তাদের নিরপেক্ষতা নষ্ট হয়েছে। এখন পুলিশ প্রশাসনের মধ্যে বিশ্বাসযোগ্যতা পুনরুদ্ধারের জন্য সংস্কারের প্রয়োজনীয়তা রয়েছে এবং একটা পুলিশ সংস্কার কমিশন হয়েছে, আপনারা জানেন। কিন্তু সরকার স্বাধীন পুলিশ কমিশন গঠনের যত পদক্ষেপ নিতে আগ্রহ দেখাচ্ছে, পুলিশ কমিশন গঠনের মতো পদক্ষেপ নিতে কিন্তু কোনো আগ্রহ দেখাচ্ছে না। এই যে রাজনৈতিক সংস্কার নিয়ে এত কথা হচ্ছে, এখানে দলগুলোর ভূমিকা কি? বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি দীর্ঘদিন ধরে চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং রাজনৈতিক দলের যে আর্থিক অনিয়ম তার মধ্য দিয়েই কিন্তু গড়ে উঠতে দেখেছি আমরা। নির্বাচন কমিশন সংস্কার কমিশনের প্রতিবেদনে কিছু প্রস্তাব দেওয়া হয়েছে, সেটা আমরা জানি, যার মধ্যে রয়েছে দলীয় অর্থায়নের স্বচ্ছতা নিশ্চিত করা এবং রাজনৈতিক দলগুলোর কর্মকাণ্ডের উপর নজরদারি বাড়ানো। কিন্তু মূল সমস্যা যেটা, সেটা হচ্ছে যে দলগুলো নিজেদের প্রচলিত ব্যবস্থার বাইরে যেতে একেবারেই আগ্রহী নয় এবং এই যে রাজনৈতিক দলগুলোর উপর নজরদারি, সেটি নিয়েও তাদের মধ্যে যথেষ্ট রকমের সংশয় এবং সন্দেহ রয়েছে। নির্বাচন কমিশন যদি দলগুলোর আর্থিক লেনদেনের স্বচ্ছতা নিশ্চিত করতে পারে এবং কোনো দল যদি আর্থিক অনিয়মে জড়িত থাকে তবে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে, তাহলে অনেকেই মনে করেন যে রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনের একটা সম্ভাবনা রয়েছে। নির্বাচন এবং বনাম যে সংস্কার বিতর্ক গত কয়েক মাস ধরে আমরা লক্ষ্য করছি, সে প্রেক্ষিতে এটা বলা যেতে পারে যে নির্বাচন গণতন্ত্রের একটি অপরিহার্য অংশ, একটা প্রাথমিক ন্যূনতম পূর্ব শর্ত। কিন্তু নিজেই এই নির্বাচন নিজে একটা গণতান্ত্রিক রাষ্ট্র তৈরি করে না। একটা ভালো নির্বাচন কোনো ভালো গণতন্ত্রের গ্যারান্টি দেবে না, কিন্তু গণতন্ত্রের জন্য নির্বাচনটা খুব জরুরি এবং গণতন্ত্রের জন্য প্রয়োজন শক্তিশালী প্রতিষ্ঠান, যেখানে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করা হবে এবং ক্ষমতার কেন্দ্রীভবন রোধ করা হবে। অতীতে বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আনা হয়েছিল, আমরা সবাই জানি, সব দলগুলো ঐকমত্যের ভিত্তিতে সেটা এনেছিল, কিন্তু পরবর্তীতে সংবিধান সংশোধনের মাধ্যমে শেখ হাসিনা সরকার সেটি বাতিল করে দেয়। ফলে কেবল নির্বাচনের উপর গুরুত্ব দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব নয়। কিন্তু এটা বলে যারা কথা শেষ করছেন, আমি তাদের সঙ্গে একমত নই। নির্বাচন ছাড়াও গণতন্ত্র সম্ভব নয়। সরকারের উচিত নির্বাচন এবং সংস্কারকে পৃথকভাবে না দেখে সমন্বিতভাবে বিবেচনা করা। নির্বাচন যাতে নিরপেক্ষ অবাধ হয় সেজন্য প্রশাসন এবং নিরাপত্তা বাহিনীর নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে এবং নির্বাচনের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা শুধুমাত্র নির্বাচন কমিশনের উপরে নির্ভর করবে না। অনেক স্থানীয় সরকার নির্বাচন চাইছেন এবং ক্ষমতার বিকেন্দ্রীকরণের কথা বলছেন। বাংলাদেশে স্থানীয় সরকার ব্যবস্থা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তবে ৫ আগস্টের অভ্যুত্থানের পর স্থানীয় প্রশাসনের কার্যকারিতা কমে গেছে এবং আমরা জানি যে স্থানীয় সরকার ব্যবস্থাকে যথেষ্ট পরিমাণে শক্তিশালী করা হয়নি, এর গুরুত্বটা রয়েছে বটে, কিন্তু কখনোই শক্তিশালী করবার দিকে মনোযোগ কোনো সরকারই দেয়নি। মানুষ এখন সেবা পেতে ৫ তারিখের পর থেকে অগাস্টের প্রশাসনের উপর নির্ভর করছে, যা দীর্ঘ মেয়াদে কার্যকর সমাধান নয়। স্থানীয় জনপ্রতিনিধিদের ভূমিকা পুনঃস্থাপন করা অত্যন্ত জরুরি। সম্প্রতি একটি বেসরকারি প্রতিষ্ঠানটি জরিপ করেছে এবং সেই জরিপ বলছে যে শতকরা ৬৫% মানুষ বলছেন তারা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চান। কিন্তু রাজনৈতিক দলগুলো এই দাবির সঙ্গে একমত নয়, কারণ তারা নিজেদের রাজনৈতিক স্বার্থ বিবেচনা করছে। নির্বাচন কমিশন যদি সিটি কর্পোরেশন নির্বাচন দিয়ে, কারণ স্থানীয় সরকার উপদেষ্টা আগে সব স্থানীয় সরকারের সবগুলো টায়ারের কথা বললে শেষে সিটি কর্পোরেশন পৌরসভার কথা বলছেন, তো সিটি কর্পোরেশন নির্বাচন দিয়ে একটি পরীক্ষামূলক নির্বাচন আয়োজন করে, তাহলে ভবিষ্যতের চ্যালেঞ্জগুলো চিহ্নিত করা সম্ভব হবে বলে কেউ কেউ মনে করেন। এদিকে সাম্প্রতিককালে এই বিষয় নিয়ে আমি অনেকেই কথা বলছেন। আমরা জানি যে জাতিসংঘের মানবাধিকার সংস্থার বক্তব্য এবং সেনাবাহিনীর ভূমিকা কি আসলে। আপনারা জানেন যে সম্প্রতি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের এক বিবৃতি নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে এবং বলা হচ্ছে যে সেনাবাহিনী যদি গণ অভ্যুত্থানে বাধা দিত তাহলে তাদের জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের অংশগ্রহণের সুযোগ কমে যেত। তবে এটি কতটা সত্য তা যাচাই করা প্রয়োজন। কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী শুধু জাতিসংঘ শান্তিরক্ষা মিশন থেকে লাভবান হয় না, বরং এর মাধ্যমে বাংলাদেশ দেশ হিসেবে বৈদেশিক মুদ্রা অর্জন করে, যেটা আমাদের অর্থনীতিকে শক্তি যোগায়। তাই জাতিসংঘের এই মন্তব্যের প্রভাব বিশ্লেষণ করা অত্যন্ত জরুরি। তবে এই কথা ঠিক যে আমাদের নিরাপত্তা বাহিনী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো অনেক সময় জনগণের বিপক্ষে গিয়ে সরকারের, যদিও সরকারের নির্দেশ তাদের মানতে হবে, কিন্তু কতটা নির্দেশ মানবেন, কোন নির্দেশ মানবেন না মানবেন তারও একটা সীমারেখা আছে। সেই জায়গায় তাদের অনেক ব্যক্তি বিচ্যুতি আমরা লক্ষ্য করেছি। সো বর্তমান পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলোর স্বার্থ এবং অন্তর্বর্তী সরকারের কার্যকারিতা নিয়ে প্রশ্ন উঠছে। সংস্কার ও নির্বাচনের মধ্যে একটি সুসমন্বিত কৌশল গ্রহণ করা অত্যন্ত জরুরি। সরকার যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করত এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করতে এবং প্রশাসনকে নিরপেক্ষ করতে কার্যকর ব্যবস্থা নেয়, তাহলে নির্বাচনে বিতর্ক কমবে। স্থানীয় সরকার ব্যবস্থার কার্যকারিতা নিশ্চিত করাও জরুরি, যাতে জনগণের সেবা নিশ্চিত হয়। একটি গণতান্ত্রিক এবং কার্যকর রাষ্ট্রের জন্য কেবল নির্বাচনই যথেষ্ট নয়, যে কথা আমি আগেও বলেছি, বহুবার বলেছি, আজকেও বলেছি, বরং রাষ্ট্রের বিভিন্ন স্তরে প্রাতিষ্ঠানিক সংস্কার দরকার। নির্বাচন কমিশন, প্রশাসন এবং আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীকে নিরপেক্ষ করতে পদক্ষেপ না নিলে আগামী নির্বাচনও বিতর্কিত হতে পারে। তাই সরকার এবং রাজনৈতিক দলগুলোর উচিত সংস্কারের ব্যাপারে বাস্তবসম্মত উদ্যোগ নেওয়া এবং জনগণের প্রত্যাশা পূরণ করবার চেষ্টা করা। এবং আমি মনে করি যে সেই জায়গায় আমরা তেমন কোনো লক্ষণ দেখতে পাই না, কোনো দিক থেকে দেখতে পাই না, তবে উদ্যোগটা কিন্তু প্রধানত সরকারের দিক থেকে আসতে হবে। আলোচনা শেষ করবার আগে আমি ফুটনোট হিসেবে বা পুনশ্চ হিসেবে কয়েকটা লাইন একটা কথা বলতে চাই। সম্প্রতি আপনারা জানেন যে একটি হসপিটালকে কেন্দ্র করে আমি একটি ব্লগ করেছিলাম এবং সেই হসপিটালে একজন মৃতের দেহ ছাড় করবার ক্ষেত্রে যে হসপিটালের সঙ্গে মৃত যে বাচ্চাটি ছিল তার পরিবারের যে বাক বিতণ্ডা, সেটিকে কেন্দ্র করে একজন সমন্বয়কের ফোন, সেটি নিয়ে আমি কথা বলেছিলাম এবং তার প্রেক্ষিতে আমি কারো নাম উচ্চারণ করিনি। একজন সমন্বয়ক, যাকে নিয়ে আমি আগেও কথা বলেছি, কেন আমি তাকে পছন্দ করি, কোন জায়গায় তার ব্যাপারে আমার আপত্তি, সেগুলো নিয়ে আমি আগেও বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ সমন্বয়ক নিয়ে কথা বলেছিলাম, আপনাদের স্মরণ থাকবার কথা। তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন এবং সেই স্ট্যাটাসে তিনি বলেছেন, তিনি নিজেই বলেছেন তিনি এই ঘটনার সঙ্গে যুক্ত, কিন্তু আমি যেভাবে বলেছি সেভাবে নয় এবং অনেকটা আমি অসত্য কথা বলেছি বা বাড়িয়ে বলেছি সে কথা তিনি বলেছেন এবং আমার কাছ থেকে যে অনুপ্রেরণা